আজকে আমরা দেখব যে গরমে চরম ব্যবসা করতে পারবেন, কারণ এই গরমে যে আইটেমগুলো চলবে এটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যে ভাইরাল কিছু আইটেম চলবে এখন রমজানে, যে যত বেশি গরম পড়বে তত বেশি কিন্তু এই আইটেমগুলো চলবে। তো শেষ পর্যন্ত দেখেন, এই যে এখানে আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি, ট্যাং, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, তারপরে হচ্ছে আপনার ইনো, তারপরে হচ্ছে আপনার ট্যাঙ্কের প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট, তারপরে হচ্ছে আপনার এরকম বিভিন্ন ধরনের ট্যাঙ্ক, যেটা এখন বর্তমানে প্রচুর চাহিদা হবে, যেটা এখন বর্তমানে প্রচুর চাহিদা হবে, আপনারা সবাই ইনকাম করতে পারবেন। বেগম বাজার কিন্তু এই ধরনের আইটেম কিন্তু এখন বেশি চাহিদা। এই যে ইনো কিন্তু আপনার কিনা কম লাভ বেশি, এগুলো আইটেম হচ্ছে আপনার লাভের একটা আইটেম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক, এগুলো আপনার বিভিন্ন কোম্পানির আছে, 80 টাকা বক্স, 100 টাকা বক্স, এরকম করে আপনার অনেক ধরনের আইটেম আছে। তারপর আপনারা এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বয়ম, এই বয়মগুলো কিন্তু এখন বর্তমানে বেশি চাহিদা হবে। তারপরে আপনাদেরকে গরমে যে আইটেমগুলো চলবে, আইস ললি, আইস পপ, এই ধরনের আইটেম কিন্তু এখন গরমে বেশি চলবে। এই ট্যাঙ্কগুলো কিন্তু বেশি চলবে। এখন বিভিন্ন ধরনের কোম্পানির ট্যাঙ্ক আছে আপনার, এই ট্যাঙ্কগুলো বেশি চলবে। তারপরে হচ্ছে আপনার আচার, এই কাপ আচারগুলো কিন্তু বেশি চলবে, 80 টাকা হলো 12 পিস, এগুলো কিন্তু প্রচুর চাহিদা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার রোবো স্পিরিট, টক পানি, তারপরে হচ্ছে আপনার এরকম ধরনের লিকুইড জাতীয় পানি জাতীয় জিনিসগুলো কিন্তু বেশি চলবে। অনেকে বলেন যে এখন গরমে আমরা কি ব্যবসা করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু বেশি কাজে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বস্তা লুজ লেসু, এখানে এক এক বস্তায় থাকে আপনার 2000 পিস। এখন কিন্তু এগুলা দিয়ে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন প্যাকেট করে ছড়া মাল বিক্রি করে। তারপরে এই কোনগুলো কিন্তু এখন গরমে বেশি চলবে, কোন আইটেম এগুলো কিন্তু এরকম 12টা করে কার্টনে থাকে। তারপরে এই যে কাঁচের শ্যাম্পু পানি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন একটা সিজন, এই কাঁচের শ্যাম্পু পানি কিন্তু এখন একটা সিজন বলতে হয়। এই শ্যাম্পু পানি বিক্রি করে কিন্তু আপনি এখন অনেক টাকা ইনকাম করতে পারবেন। যাদের লাগবে বাকি ভিডিওতে বিস্তারিত থাকছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটা প্রচারিত হচ্ছে আপনার অনলাইন সার্ভিস দেশি খেলনা স্টোর বেগম বাজারে। এখন বর্তমানে যে জিনিসের চাহিদা বেশি সেটার ভিডিও কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেক হকার ভাই আছেন, বোনেরা আছেন, যারা ঘরে বসে এই ধরনের আইটেম আপনারা কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন বেগম বাজার। বেগম বাজার পাইকারি মার্কেট থেকে কিন্তু এই আইটেমগুলো কিনলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেটা সাধারণত আপনারা আপনাদের এলাকা থেকে কিনে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। কিন্তু এখান থেকে যদি আপনি এই আইটেমগুলো কিনে আপনার এলাকা আপনি বিক্রি করতে চান, অনেকে আছেন সিজনালি ব্যবসা করতে চান বা অনেকে এই ধরনের গরমের লাভ বেশি করতে চান, তারা কিন্তু চাইলে এই আইটেমগুলো এখান থেকে নিতে পারেন। এখানে বিভিন্ন কোম্পানির, যেটা আপনাদের মোটামুটি মানসম্মত সারা বছরে কিন্তু বিক্রি হয়, কিন্তু এই গরমে কিন্তু একটু বেশি চাহিদা হয় এই ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইনো আছে, আপনার এরকম অনেক ধরনের আইটেম কিন্তু এখন বর্তমানে বেশি চাহিদা, যেটা গরমালি বলতে হয় যে সিজনালি ব্যবসা। অনেকে কিন্তু এই গরমে কিন্তু অনেকের কাজকর্ম থাকে কম, তো তারা চাইলে কিন্তু এই ধরনের ট্যাঙ্ক টেস্টি স্যালাইন নিয়ে কিন্তু আপনিও কিছু টাকা ইনকাম করতে পারেন। যারা অনেকে আছেন হকার বাইরে আছেন, বিভিন্ন এলাকায় আপনারা শরবত বিক্রি করেন, বিভিন্ন ইফতারের আয়োজনে আপনারা এই ট্যাঙ্কগুলো কিন্তু বিক্রি করতে পারেন। আপনি যদি আপনার দোকানে রেখে দেন তাহলে কিন্তু এই ট্যাঙ্কগুলো দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে বিভিন্ন কোম্পানির আপনার ট্যাঙ্ক আছে, আপনার 900 টাকা আছে, 5 টাকার মিনি ট্যাঙ্ক বিভিন্ন কোম্পানির 1200 টাকা আছে। তারপরে আপনার বিএনসি হচ্ছে আপনার 1200 টাকা, আর মোটামুটি যেগুলো আপনার একেবারে কমের ভিতরে সেটা হচ্ছে আপনার 900 টাকা, 900 থেকে আপনার 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কগুলো কিন্তু আধা কেজি, 1 কেজি, 500 গ্রাম, 1000 গ্রামের কিন্তু বিভিন্ন ধরনের ট্যাঙ্ক আছে। তারপরে আপনার আইস ললি, এই ধরনের আইস আম জুস, এগুলো কিন্তু গরমে কিন্তু বেশি চাহিদা। তো আপনারা যারা ভাবছেন যে আপনারা এলাকায় ঘরে বসে এই ধরনের আইটেম কিনবেন, আপনারা চলে আসতে পারেন এখানে বেগম বাজার আবদুল্লাহ স্টোর। এখান থেকে কিন্তু এই ধরনের আইটেমও কিনতে পারবেন। পাশাপাশি এখন আচারও চলবে, যেহেতু আপনার গরমের চাহিদা বেশি, তার কারণে কিন্তু আচারের ধরনের আইটেমও আপনারা কিনতে পারবেন। আচার আছে, বিভিন্ন ধরনের আচার, তারপরে আপনার বিভিন্ন ধরনের ট্যাং, রোবো স্পিরিট, তারপরে আপনার টক পানি। অনেকে কিন্তু এই ধরনের আইটেম কিনে থাকেন। এই ধরনের ট্যাং টেস্টি স্যালাইন বিক্রি করে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি বেগম বাজার চলে আসতে পারেন। যারা আপনারা নিজে সরাসরি আইসা কিনতে চান, আপনারা অনেকে ভাবেন যে আপনারা নিজে আসে কিনবেন, তারা চাইলে কিন্তু কিনতে পারেন। আর এই ধরনের এই তারপরে আপনার রোবো স্পিরিট, এগুলো তো আপনারা এই কার্টনে দেখতে পাচ্ছেন। এই কার্টনগুলো কিন্তু 12 প্যাকেট করে থাকে, আর এক এক প্যাকেটে থাকে আপনার 40 পিস, এরকম কার্টন থাকে, 12 প্যাকেটের কার্টন। আপনারা চাইলে এই কার্টনগুলো নিয়েও কিন্তু বেশ কিছু টাকা ইনকাম করতে পারবেন। যারা নতুন এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল। যারা ছড়ামাল বিক্রি করেন তারা কিন্তু চাইলে এই লেচু বস্তাগুলো নিতে পারেন। এখানে এক এক বস্তায় থাকে 2000 পিস করে লেচু। এই বস্তার লেচু আপনারা অনেকেরই কিন্তু প্রয়োজন হয়, বিভিন্ন জায়গায় আপনারা এগুলা কিন্তু মডিফাই করে থাকেন। তারপর অনেকে আছেন যারা এই ধরনের কাঁচা শ্যাম্পু পানি কিন্তু এখন প্রচুর চাহিদা হবে, কারণ গরম যত বাড়বে তত কিন্তু এই কাঁচা শ্যাম্পু পানির চাহিদা বাড়বে। তো যারা অর্ডার করতে চান আমাদের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের কোন জেলি, এগুলা আপনার কোন জেলি, এগুলা 5 সাথে 5 দেওয়া আছে, 5 দিয়ে বাচ্চারা খাবার জন্য 5 দেওয়া আছে। তো আপনারা চাইলে এই 5 দিয়ে এই আইটেমগুলো নিতে পারেন। তারপরে এখানে দেখাচ্ছি আপনাদেরকে খেলনার আইটেম। এটা হচ্ছে আপনার 5 গুরুষের খেলনা। অনেকে বলেন যে আপনারা চিপসের সাথে ফ্রি খেলনা হিসেবে দিতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের 5 গুরুষের বেশ কিছু আইটেম আমরা এখানে দেখাচ্ছি, এখান থেকে আপনারা নিতে পারেন 5 গুরুষ করে। প্রত্যেকটা প্যাকেটে 5 গুরুষের আইটেম আছে। এখানে হচ্ছে বেলসা হচ্ছে আপনার 5 গুরুষ 720 পিস। তারপরে এখানে আপনারা আরও আইটেম দেখতে পাবেন, আমাদের সাথে থাকেন তাহলে আপনারা আরও আইটেম দেখতে পারবেন। এখানে আছে জালি ট্রে, বিভিন্ন ধরনের চুলা খেলনা বলা হয়, এগুলো হচ্ছে 720 পিস করে থাকে, এগুলো আপনারা নিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ, তারপরে আপনার করাত, পরি, বিভিন্ন ধরনের পরি, তারপরে বিভিন্ন ধরনের লাটিম। যারা অনলাইন বর্তমানে অনলাইনে ব্যবসা করতে চান বা অনলাইনে ভিডিও দেখে আপনারা আইটেমগুলো কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন অনলাইন সার্ভিস দেশি খেলনা স্টোর। আর আপনাদের সবার প্রিয় আমি আছি মোহাম্মদ পারভেজ, ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য সবসময় যে আইটেমগুলো চলবে বা ব্যবসায়ীদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই আইটেমগুলো সবসময় আপনাদেরকে দেখাই থাকি, যেন আপনারা মোটামুটি একটা ব্যবসা করতে পারেন। তো ব্যবসা করার জন্য কিন্তু এই ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনারা কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার দুই গুরুশ থাকে, এগুলো দুই গুরুশের ম্যান আছে, আপনার বিভিন্ন ধরনের পোকামাকড় আছে, দুই গুরুশ করে 130 টাকার ভিতরে কিন্তু আপনারা ভালো কিছু আইটেম আপনারা কিনতে পারবেন।
হ্যালো মিস্টার পারভেজ ভাই, আপনার মোবাইলে ইমার্জেন্সি।
দুই গুরুশের আইটেম আপনারা চাইলে কিন্তু এই ধরনের আইটেমও কিনতে পারেন। দুই গুরুশ, মোটু পাতলু বিভিন্ন ধরনের আইটেম আছে, এগুলো আপনারা চাইলে কিন্তু কিনতে পারবেন। তো যারা অর্ডার করতে চান।